বাজতে শুরু করেছে বিপিএল এর দামামা। শিরোপা ধরে রাখার মিশনে তারকায় ঠাসা ফরচুন বরিশালও প্রস্তুত। তামিম, রিয়াদ, মুশফিক, হৃদয়, রিশাদ থেকে শুরু করে আছেন ডেভিড মালান, কাইল মায়ার্স, মোহাম্মদ নবীরা। কাকে রেখে কাকে খেলাবো? বরিশাল টিম ম্যানেজমেন্টের এখন যেন এই দশা। আবার বোলিংয়ে শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফদের সাথে আছেন ইবাদত হোসেন, তাইজুল ইসলামদের মতো দেশি তারকারাও। সব মিলিয়ে কেমন হলো বরিশালের এবারের দলটা? বিপিএল শিরোপা ধরে রাখতে কতটুকু প্রস্তুত তারা? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। বিপিএল এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল তারকায় ঠাসা দলে দেশি বিদেশি সব তারকা। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা যেমন আছেন, বিদেশিদের মধ্যে যোগ দিচ্ছেন শাহিন শাহ আফ্রিদি, ডেভিড মালান, মোহাম্মদ নবীদের মতো বিশ্বমানের বিদেশি তারকারাও। শিরোপা ধরে রাখতে দলটির যেন কমতি নেই। তামিম ইকবালের নেতৃত্বে গেল আসরে প্রথমবারের মতো শিরোপা জিতেছিল ফরচুন বরিশাল। সাথে ছিলেন রিয়াদ মুশফিক। এবার যোগ হয়েছে নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়রাও। সময় মতো জ্বলে উঠতে পারলে দেশি ব্যাটাররাই বরিশালকে ম্যাচ জিতিয়ে দিতে সক্ষম। বিদেশি ব্যাটাররাও কম যান না। ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স, ইংল্যান্ডের ডেভিড মালান, জেমস ফুলার তো আছেনই। অভিজ্ঞ আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী, শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কাও বাড়াবে দলের শক্তিমত্তা। অবস্থা এমনই যে বরিশাল টিম ম্যানেজমেন্ট কাকে বসিয়ে কাকে খেলাবে তা নিয়েই চিন্তায় পড়তে হতে পারে। বরিশালের শক্তিশালী ব্যাটিং সাইড আছে, বোলিংও বা কম কিসের। চলতি বছর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টাইগারদের হয়ে রাজত্ব করা রিশাদ হোসেনকে দলে ভিড়িয়ে ফরচুন বরিশাল যে কোনো ভুল করেনি তার প্রমাণ নিশ্চয় দিতে চাইবেন এই লেগ স্পিনার। তারকা স্পিনারদের মধ্যে আরও আছেন তাইজুল ইসলাম, ঘরোয়া ক্রিকেটের নিয়মিত পারফর্মার তানভীর ইসলাম, নাইম হাসানরা তো থাকছেনই। পেসারদের কথা বললে সবার আগেই আসে শাহিন শাহ আফ্রিদির নাম। যদিও প্রথম পাঁচ ম্যাচ থেকে সাত ম্যাচেই তার খেলার কথা, তবুও আফ্রিদির মতো বিশ্বমানের পেসার প্রতিপক্ষ যে কোনো দলের জন্যই আতঙ্কের নাম। একবার ভাবুন তো, এক প্রান্ত থেকে শাহিন শাহ আফ্রিদি আর অন্য প্রান্ত থেকে বল করছে ইবাদত হোসেন। স্বপ্ন নয়, এবারের বিপিএলে বরিশাল দেখাতে যাচ্ছে এমন কিছুই। সাথে ফাহিম আশরাফ, নাদ্রে বাগরারা তো আছেনই। লোকালদের মধ্যে তরুণ রিপন মণ্ডলও কম যান না, থাকছেন শহীদুল আরিফুল রাও। যদিও বিদেশি কোনো তারকাকে কখন থেকে বা কয় ম্যাচের জন্য পাওয়া যাবে এখনও জানা যায়নি। তবে দলটির দেশি ক্রিকেটাররাও কম যান না। ব্যাটিং বোলিংয়ে গেলবারের মতো এবারও মাঠ মাতানোর অপেক্ষায় ফরচুন বরিশাল। এবারে বিপিএলে উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে তামিম মুশফিকরা। দুর্বার রাজশাহীর বিপক্ষে তাদের ম্যাচ ত্রিশ ডিসেম্বর দুপুর দেড়টায়।
দর্শক, কি মনে হয় এবারও কি শিরোপা ধরে রাখতে পারবে ফরচুন বরিশাল? ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের কোন তারকার খেলা দেখতে আপনি মুখিয়ে আছেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।